দেওয়া হয় না। এখানে আমরা সকলে এসেছি এখানে আল্লাহর রাস্তায় কাজ করার জন্য। সকলের আমরা ভাই ভাই মিলে মিশে চলবো, আমরা কিভাবে হালাল খাবো, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে বিনা কাজায় পড়বো, আমরা সুদে থেকে বেঁচে থাকবো। এই সুফি আজানগাছি রহমতুল্লাহ ইনি হচ্ছে গিয়ে এই সত্তর সাগরের আল্লাহ আল্লাহ।
এবং এখানে ভ্রমণ করা, কিছু উলামাদের নসিহাত শোনা এবং তার প্রতি আমল করার নিয়তে আসা।
বলি হক্কানী আঞ্জুমানের সম্বন্ধে কিছু জানা আছে?
হাক্কানী আঞ্জুমানের সম্বন্ধে এতটুকু জানা আছে যে হাক্কানী আঞ্জুমান সত্যের সংগঠন একটা। এবার আমরা অনেকেই আমরা বলে থাকি, যারা জানে না মানুষ তারা মনে করে যে হাক্কানী আঞ্জুমান একটা অন্য একটা দল, যে আজানগাছি দল নামে পরিচিত, কিন্তু আজানগাছি কোনো দল নয়। হাক্কানী আঞ্জুমান একটা প্রতিষ্ঠানের নাম, সত্যের সংগঠন। যারা সত্যের পথে চলতে চাবে তারা হাক্কানী আঞ্জুমানকে ফলো করতে পারে। এখানে
অনেকজন এর মধ্যে গীবত করে।
অবশ্যই গীবত করাটা, কারোর প্রতি গীবত করা যাবে না।
লাইভ আমার দিকে ঘোরাও, এই দেখ। দেখতে পাচ্ছেন আমরা না জিয়ারতের লাইন প্রচুর হলে বহুত বড় লাইন আছে। আমরা কিছু দর্শকের কাছে শুনে নেওয়া হবে, অবশ্যই জানা হবে যে আপনারা কোথা থেকে এসেছেন। দেখতে পাচ্ছেন জিয়ারতের খুব বড় লাইন আছে। আর ক্যামেরাম্যানকে বলবো চারদিকে ঘুরে ঘুরে ভিডিওটা করতে। দেখতে পাচ্ছেন বেশি বেশি করে শেয়ার করে দিন, পুরো যে যার জিয়ারতের কত বড় লাইনটা দেখে নিন। আমরা যদি আসতে চান, আর একটা কখন জিয়ারত হবে আমি জানি না ঠিক, আমরা শুনে নেবো। এখন আসার জন্য ভাবছো যে এখন যাবো কি জিয়ারত হবে কি না, তাদের জন্য আমি শুনে নেওয়া হবে, অবশ্যই জানা হবে। লাইনে থাকুন, সব দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এবারে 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 কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এদিকে এদিকে।
তুমি শেষ পর্যন্ত আমাকেই ধরলে।
তোমার এই শরীরটা খুব খারাপ ছিল, এখন কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবে আসছেন নাকি?
জি এই মাত্র এলাম, জিয়ারত করবো চলে, জিয়ারত করেই চলে যাব।
জিয়ারত করা হয়েছে? আচ্ছা আচ্ছা। তা এখন এখন কি জিয়ারত করার উদ্দেশ্যে বাড়িয়েছো?
জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি তো, না চলে যাবো ইনশাল্লাহ, কেন শরীরটা অসুস্থ।
এখন কি থাকা হবে না চলে যাবে? আপনার বাড়িটা কোথায়?
বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, রামতারক।
তোমার চ্যানেলটা বলে দাও।
আমার চ্যানেল হাক্কানী ওয়াজ চ্যানেল, হ্যাঁ দরবারেরই সব ভিডিও ছাড়া হয়। আমার সঙ্গে এসেছেন আমাদের মসজিদের ইমাম সাহেব মৌলানা ইউনুস আলী মোল্লা। হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
কি কোন উদ্দেশ্যে এসেছেন?
আমরা এসেছি আল্লাহর যারা মাহবুব বান্দা আছেন তেনাদের জিয়ারতের উদ্দেশ্যে আসা এবং এখানে ভ্রমণ করা, কিছু উলামাদের নসিহাত শোনা এবং তার প্রতি আমল করার নিয়তে আসা।
বলি হক্কানী আঞ্জুমানের সম্বন্ধে কিছু জানা আছে?
হাক্কানী আঞ্জুমানের সম্বন্ধে এতটুকু জানা আছে যে হাক্কানী আঞ্জুমান সত্যের সংগঠন একটা। এবার আমরা অনেকেই আমরা বলে থাকি, যারা জানে না মানুষ তারা মনে করে যে হাক্কানী আঞ্জুমান একটা অন্য একটা দল, যে আজানগাছি দল নামে পরিচিত, কিন্তু আজানগাছি কোনো দল নয়। হাক্কানী আঞ্জুমান একটা প্রতিষ্ঠানের নাম, সত্যের সংগঠন। যারা সত্যের পথে চলতে চাবে তারা হাক্কানী আঞ্জুমানকে ফলো করতে পারে। এখানে
অনেকজন এর মধ্যে গীবত করে,
অবশ্যই গীবত করাটা, কারোর প্রতি গীবত করা যাবে না। আল্লাহ রাসূল বলছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জিনার থেকে নিকৃষ্ট গুনাহ, সেই জন্য কারো গীবত করা যাবে না। যতটুকু নিজেরা চেষ্টা করব যে ভালো রাস্তা চলার এবং যারা ভালো পথে থাকে তাদের সাথ দেওয়া। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে ওয়াকুনু মা সাদিকিন, যারা সত্যের সংগঠনে থাকে, সত্যের পথে থাকে তাদের তোমরা সাথ দাও। এটা আমাদের কর্তব্য।
এমনকি চলে যাবেন না থাকবেন?
না, আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
দোয়া করবে,
আমরা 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 স্কুলে যাবে তো?
যাবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের কিছু দর্শকের সাথে পরিচয় হলো, আরো কিছু দর্শকের সাথে জেনে নেবো আপনারা কোথায় এসছেন না এসছেন, পুরো সম্পূর্ণ। হ্যাঁ, না না অসুবিধা আমাদের ওরা দরকার হচ্ছে না, আমাদের এখানে সব ওই ওই ভিডিও ছাড়া হয়। দর্শককে জেনে নেওয়া হবে। তুমি কিছু বলবে? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা দাদাকে পেয়ে গেছি, কিছু কথা জেনে নেবো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চনসরপুর,
কোন থানা?
তমলুক থানা।
কখন এসছেন?
আমি এক ঘন্টাখানিক আগে এসেছি।
এখন জিয়ারত করা হয়ে গেছে?
জি হ্যাঁ।
চলে যাচ্ছেন?
না, আমি থাকবো এখন, রবিবার কালকে লাস্ট জারত হওয়ার পরে যাব।
এসছেন আর এখানে কি এটা এই যে লাইন আছে, এটা হলো কিসের লাইন? এটা
এটা হলো আপনার জিয়ারতের লাইন। আবার জিয়ারত করে অনেকে থাকে, অনেকে চলে যায়। আবার
এখানে কি পরিষেবাটা ভালো আছে?
এখানে অনেক ভালো পরিষেবা। এই হাক্কানী দরবার, এই দরবারের মতো কোনো পৃথিবীর বুকে কোনো এরকম দরবার নেই যে এই দরবারের মতো সমতুল্য করা যায় না। এই দরবারের এই দরবার তুলনা করা যায় না।
অনেক অনেক লোক এই দরবার নিয়ে গীবত করে, সে তাদের জন্য কি বলবে?
যারা গীবত করে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেয়নি, আল্লাহ হেদায়েত দিলে ওরাও নাম করবে। আমরা জানতাম নি, এখানে আসার পরে আমরা অনেক পরিবর্তন হয়ে গেছে, এতটুকুই জানি বাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, দাদার কাছে কিছু কথা জেনে নিলাম, আরো কিছু লোকের কাছে কিছু কথা জেনে নেবো। দেখতে পাচ্ছেন জিয়ারতের লাইন বহুত বড়, আমরা আসছি, বুঝতে পারছেন কত মিনিট হলো এখন পর্যন্ত শেষ করতে পারলাম না। ম্যাক্সিমাম তো দশ মিনিট চলে এসেছি আমরা, দশ মিনিট রাস্তা কোনো আমাদের জিয়ারতের লাইন শেষ করতে পারলাম না। এখন কত বড় আছে আমি নিজে জানি না। হ্যাঁ, বের করে শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন পুরো জিয়ারতের লাইনটা আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। কাছে ভাঙনা কাছে না, ভালো কথা। আর দেখতে পাচ্ছেন আরো কিছু লোকের আমরা জেনে নেবো। তার তার চলে আয় আমার সাথে আয়। ওদিক চলে ওরা কই? এই আইবি তো ওই চলে চলে লাইন মে চলে এসো। ও দাদা, ও লাইন মে চলে এসো, লাইন মে চলে এসো, খালি হয়ে গেছে। চলো চলো আগে চলো, আগে চলো, আগে চলো। দৌড়াও দৌড়াও দৌড়াও, লাইন মে চলে যাও, লাইন মে চলে যাও, লাইন ভেঙে চলে যাও, লাইন মে ছোড়ো, লাইন মে চলে যাও, লাইন মে চলে যাও। পরিষ্কার হচ্ছে, লাইভ দেখ, লাইভটা দেখ, লাইভই ওরা হবে না।
লাইভ লাইভ ভালো।
আমাদের ভিডিও ওই ভিডিও রেখে দিবি, ওই ভিডিও আমি দিবি আমার এই ভিডিওটা একটু লাইভ করার জন্য এই ভিডিওটা ছাড়া হবে। লাইভ দেখ, ওদিকে ওই পুরো খালি আছে, চলে যাও, ছুটে চলে যাও, ছুটে চলে যাও। দেখতে পাচ্ছেন আমরা কত দূর চলে এখন পর্যন্ত আমরা শেষ করতে পারলাম না। কিছু লোকের কাছে জেনে নেবো।